আসসালামু আলাইকুম। ক্লাস সিক্সে আমাদের ছোট্ট বন্ধু যারা আছে তাদের জন্য ইংরেজি প্রথম পত্র কেন গুরুত্বপূর্ণ? তারা কি শুধু প্যাসেজের রিডিং পড়ে যাবে, অর্থ শিখবে? তারা কি শুধু পরীক্ষায় যে প্রশ্নগুলো আসে প্রথম পত্রের সেই প্রশ্নগুলোকে পারার জন্য fill in the box fill করা, এমসিকিউ করা, তারপরে হচ্ছে অন্যান্য যে টপিকগুলো থেকে টেবিল ম্যাচ করা, এই এই টপিকগুলোকে শেখার জন্য কি তারা প্রথম পত্র পড়বে, নাকি তাদের বইটাকে ঠিক কীভাবে ডিজাইন করা হয়েছে সেই জিনিসটাকে তারা ধরে প্রথম পত্র সেভাবেই পড়বে? একটা ভিডিওতে আমি বলেছিলাম যে ক্লাস সিক্স ক্লাস সিক্স হচ্ছে একটা বাচ্চার এইচএসসি পর্যন্ত বিকশিত হওয়ার শুরু মাত্র। মানে এইচএসসির পরে উচ্চশিক্ষার জন্য যখন আমরা ছোট ছোট বিষয়ে অনার্স বা গ্র্যাজুয়েশনের জন্য যেগুলোতে যাই, লাইক ফিজিক্সে পড়ে কেউ, কেমিস্ট্রিতে পড়ে কেউ, হিস্ট্রি নিয়ে পড়াশোনা করে কেউ, ইকোনমিক্স নিয়ে পড়াশোনা করে, এই প্রত্যেকটা জিনিস আসলে শুরু হয় ক্লাস সিক্স থেকে। কারণ ক্লাস সিক্সের সমাজ বই, বিজ্ঞান বই, এখানে যে ছোট ছোট আলোচনা থাকে পদার্থের গঠন কি, রাসায়নিক বিক্রিয়া কি, এগুলো কিন্তু একসময় যে বড় বড় একটা সাবজেক্ট হয়। সমাজ বইয়ে অর্থনীতি নিয়ে যা পড়ানো হয় সেটাই একসময় ইকোনমিক্সে অনার্স মাস্টার্স হয়ে যায়। আমরা ছোট ছোট হিস্ট্রি যেগুলো পড়ি সেগুলো একসময় সমাজ বই থেকে অনেকগুলো সাবজেক্ট কিন্তু আমরা অনার্স মাস্টার্সে পড়ি। সো ক্লাস সিক্স থেকে একটা বাচ্চা যত বেশি পড়াশোনা করবে, মৌলিক পড়াশোনা, তার জন্য তত ভালো হবে। ঠিক তেমনি ইংরেজি প্রথম পত্রে তাকে ল্যাঙ্গুয়েজের অনেক কিছু শেখানো হয়। কী কী শেখানো হয় আমরা যদি পুরো বইটাকে একটু জার্নি করি, আমি খুব ছোট কিছু বিষয় তুলে ধরবো, এর বাইরে অনেক আলোচনা হবে যখন আপনাদের সাথে ক্লাসে কথা বলবো। সিনোনিম অ্যান্টোনিমস শেখানো হয় প্রত্যেকটা, প্রায় সবগুলো ইউনিটের শেষে আমরা দেখবো যে লেসনের শেষেই ছোট ছোট করে বলা থাকে যে match column A with column B, opposite meaning, অর্থাৎ অ্যান্টোনিম খুঁজে বেড়াইতে বলছে, লং থেকে শর্ট হয়। আবার বলতেছে যেটা সিমিলার, অর্থাৎ সিনোনিমস ব্যবহৃত হয়, যে ইন্টারেস্টিং শব্দের সাথে কি যাইতে পারে, অ্যামিউজিং, লাভিং, অ্যাফ্রেড, গ্ল্যাড নাকি থ্রিলড। এই যে জিনিসটা একটা বাচ্চা কিন্তু সেভেনেও করবে, এইটেও করবে, নাইন টেনেও করবে। আমরা যখন এইচএসসিতে বাচ্চাদেরকে পড়াই একই জিনিস তাদের বইয়ে থাকে এবং ইউনিভার্সিটিতে এই কোশ্চেন তাদের আসে যে সিনোনিম খুঁজে বের করো। সো জার্নিটা কিন্তু ক্লাস সিক্স থেকেই শুরু হয় সিনোনিম অ্যান্টোনিমসের। মজার একটা ব্যাপার হচ্ছে ক্লাস সিক্সে হোমোনিম দিয়ে এক প্রশ্ন আছে। হোমোনিম, হোমোফোন ল্যাঙ্গুয়েজের খুব গুরুত্বপূর্ণ জায়গা। কেমন? এই যে অ্যালবাম, এটা তাদের হচ্ছে পাঁচ নাম্বার, মানে একদম প্রথম লেসনেই অ্যালবাম এবং hit can be used more than one meaning. আমাদের ইন্টারমিডিয়েটে যেই বাচ্চাদেরকে আমরা পড়াই এইচএসসির পরে, তাদেরকে আমরা শেখাই যে একই ধরনের শব্দ উচ্চারণ হচ্ছে, বানান ঠিকঠাক, কিন্তু অর্থ ভিন্ন হলে সেগুলো কি নামে ব্যবহৃত হয়। ক্লাস সিক্সে কিন্তু এগুলো বাচ্চাদেরকে শেখানো হচ্ছে। হয়তো খুব ডিপলি না, কিন্তু তারা জানবে যে এরকম একটা টার্ম আছে এবং তারপরে তারা ক্যারি করবে সেভেন এইট নাইন টেন, একটা কন্টিনিউশন থাকবে। Literary device and language, language and literary device যারা বড় আছে তোমাদের ফ্যামিলিতে, যারা অলরেডি এইচএসসি পড়া শেষ করে ফেলেছে, তারা জানে যে ল্যাঙ্গুয়েজ অ্যান্ড লিটারারি ডিভাইস ক্ষেত্রে তাদের প্রশ্ন আসে অ্যাডমিশনে। কিন্তু এখন থেকে তোমাদেরকে শেখাবে যে ট্রাই, ক্রাই, এই যে একই ধরনের উচ্চারণ তৈরি হচ্ছে, ride, drive, cream, ice, nice, sky, fly, child, light, এই যে উচ্চারণের সামঞ্জস্যতা, কিংবা একই ধরনের শব্দ কিন্তু হোপ, হোপ, Not, note, bowl, boat, এই যে উচ্চারণের ভিন্নতা কাছাকাছি বানানের, এগুলো কি? এগুলো হচ্ছে ল্যাঙ্গুয়েজের কিছু ফাংশন যেগুলো তোমাদেরকে এখনই শেখানো হবে। খুব ছোট তোমরা, কিন্তু এখন থেকে এগুলোর সাথে পরিচিত হবে। তারপরে যাই গ্রামার ইন্টিগ্রেশন। আমরা আমি ব্যক্তিগতভাবে মানে এই এই ট্রেডিশনটাকে তুলে আনার চেষ্টা করছি, যেটা আমরা খুব ছোটবেলায় শিখতাম, মানে পড়তে পড়তে বাংলাকে আমরা যেভাবে শিখেছি যে পড়তে পড়তেই গ্রামারকে বোঝা, গ্রামার মুখস্থ করে গ্রামারকে না বোঝা, সেই সেই ইন্টিগ্রেশনগুলো কিন্তু শেখাচ্ছে। দেখো যে এই প্রত্যেকটা বাক্যে বা লেসনের শেষে বলে দিচ্ছে যে Bulbul collects rubbish from Shankar area, he everyday he wakes up, এবং ব্যাখ্যা করছে কেন এস বাই এস বসছে, কোন টেন্স। আবার এইখানে হচ্ছে পাস্ট টেন্স শেখাচ্ছে ভেতর থেকেই, অর্থাৎ প্যাসেজ যখন পড়তেছি সেখান থেকে গ্রামার শেখাচ্ছে এবং বলে দিচ্ছে যে একটা বাক্যকে আমরা প্রেজেন্ট করলে সেটার পাস্ট টেন্স কেমন হবে। অর্থাৎ একটা বাচ্চা ক্লাস সিক্স থেকেই টেন্সের সাথে পরিচিত হয়ে যাচ্ছে। যদি আমরা ফোর ফাইভে বাচ্চাদের শিখিয়ে দিই, এরপরেও এইচএসসিতে দিয়ে দেখা যায় যে বাচ্চারা শিখতে পারে না, কারণ আমরা মুখস্থটা করাই। কিন্তু আমরা যদি মুখস্থ না করে প্যাসেজে যেভাবে প্রথম পত্রে ব্যবহৃত হচ্ছে, আরও যদি প্যাসেজ পড়তে দিই আমরা বইয়ের বাইরে, তাইলে বাচ্চারা শিখতে পারবে। এরবারে গ্রামার ইন্টিগ্রেশন একটা মজার ব্যাপার আমি খেয়াল করলাম, আমাদের এইচএসসির অনেক বাচ্চারই দেখা যায় যে যারা এইচএসসি শেষ করে অ্যাডমিশনে যাচ্ছে তাদের এই নিয়মটায় ঝামেলা হয়, সাম এবং এনি কীভাবে তারা বসাবে। আমরা অ্যাডজেক্টিভ অ্যাডভার্বের ক্লাস এগুলো তাদের শিখাই, কিন্তু ক্লাস সিক্সে এগুলো শেখানো হয়ে যাচ্ছে, কারণ এটা একটা কন্টিনিউশন এইচএসসি পর্যন্ত যাবে। খুব অসাধারণ লাগছে আমার কাছে এটা। এই বইয়ে ইডিয়মস অ্যান্ড ফ্রেজ শেখায় একদম পারফেক্ট মোমেন্টে, ঠিক কি ফ্রেজ ব্যবহার করা উচিত, কোন ফ্রেজটা দিয়ে পরিস্থিতিটাকে ব্যাখ্যা করা উচিত, এই ধরনের জিনিসগুলো ল্যাঙ্গুয়েজের মধ্যে তাদেরকে শেখাবে। দেন রিটেনের যে থার্টি মার্কস তোমাদের সিলেবাসে আছে, এই থার্টি মার্কসের মধ্যে তোমাদের থাকে হচ্ছে স্টোরি টেলিং, প্যারাগ্রাফ এবং ডায়ালগ। এগুলো তো আমরা ধুমায় মুখস্থ করে ফেলি, আমাদের আমাদের একটা অসাধারণ শক্তি হচ্ছে মুখস্থ করার শক্তি। কিন্তু এত কষ্ট তুমি কেন করবা? স্মার্ট বাচ্চা কাচ্চা তোমরা যারা, তোমরা এই ফার্স্ট পেপারের বই থেকেই প্রত্যেকটা জিনিস শিখবা। স্টোরি টেলিং দেখো, তোমাদেরকে স্টোরি টেলিং শিখাবে বিভিন্ন, এটা হচ্ছে চুয়াত্তর নাম্বার পেজে আমি একটা পেয়েছি যে কীভাবে একটা জিনিসকে বর্ণনা করতে হয়, এবং তোমরা দেখবা যে ওই আশেপাশে কয়েকটা জিনিস তোমাদেরকে শেখাবে, বিভিন্ন স্থানে ঘোরা, সেই ঘুরতে যেয়ে কীভাবে তুমি ওই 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 জিনিসটাকে বর্ণনা করতে পারবা, মডার্ন যে টেকনোলজি সেগুলোকে কীভাবে বর্ণনা করবা, এই জিনিসগুলোর মাধ্যমে তোমার স্টোরি টেলিং অ্যাবিলিটি তৈরি হবে ইনশাআল্লাহ। দেন আসো প্যারাগ্রাফ। ধুমায় যে জিনিসটাকে আমরা মুখস্থ করতে পছন্দ করি, বইয়ে খুব সুন্দর করে অনেকগুলো লেসনের শেষে দেখলাম যে বলতেছে যে তোমার ফার্স্ট ডে সম্পর্কে একটা প্যারাগ্রাফ লিখো স্কুলে। তারপরে এখানে বলতেছে যে light short paragraph good health, ওই যে টপিকটা পড়াইলো সেটা সম্পর্কে একটা প্যারাগ্রাফ তোমাকে লিখতে দিবে। অর্থাৎ তুমি ক্লাসেই যখন পড়বা তখন এমনভাবে এগুলোকে শিখবা যাতে করে তোমাকে আর মুখস্থ করতে না হয় যে কোনো জিনিস। তারপরে তোমাদের যে ডায়ালগ, অসংখ্য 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 ডায়ালগ, তোমরা ফোর ফাইভ থেকে সেগুলো পড়ছো, তোমাদের বইয়েও প্রত্যেকটা লেসনেই আমি দেখছি যে অলমোস্ট শেষে একটু না একটু টিচার আর স্টুডেন্টের মধ্যে কমিউনিকেশন হচ্ছে, দুই বন্ধুর মধ্যে কমিউনিকেশন হচ্ছে, গ্রুপ করে করে কমিউনিকেশন করা শেখাচ্ছে।
পুরো বইটাই অ্যাকচুয়ালি তোমাদেরকে রিটার্নও হেল্প করবে প্রত্যেকটা টপিকে ক্লাস সিক্সে। সো এখন তোমরা যারা খুব ছোট কিন্তু বড় হওয়ার ভার্জে আছো, তোমরা আস্তে আস্তে সেভেন এইট নাইন টেনে যখন যাবা দেখবে যে এই পড়াশোনারই একটা কন্টিনিউশন যেটা তুমি সিক্সে শিখে যাচ্ছ। সো তোমার এই মুহূর্তে ক্লাস সিক্সে তোমরা যারা, তোমাদের মানে বেসমেন্ট হওয়া উচিত খুব মজবুত, তোমাদের ইংরেজির দক্ষতা অর্জন করার যায় শুরুটা এখন হওয়া উচিত। আশা করছি যে তোমাদের সাথে আমরা ক্লাসে এই জিনিসগুলো নিয়ে কাজ করতে পারবো। ইংরেজি শেখাটা হবে খুব মজার, মুখস্থের ধারে কাছে আমরা যাবো না, আমরা রিয়েল লাইফ এক্সপেরিমেন্টের মাধ্যমে এগুলোকে আস্তে আস্তে শেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সো তোমাদের সাথে দেখা হচ্ছে লাইভ ক্লাসে এবং আরও কিছু ভিডিও নিয়ে ইনশাআল্লাহ পরবর্তীতে। আসসালামু আলাইকুম।